কলির দশহেরি প্রভু আমার সাধের গোলক ছিল। এই গোলকের মাঝে শ্রীধাম নবদ্বীপের মাঝে প্রভু আমার গৌর রূপে অবতীর্ণ হল। প্রভু আমার অবতীর্ণ হয়ে সুরধুনি গঙ্গার তীরে এসে দাঁড়ালেন। আর সুরধুনি গঙ্গার তীরে দাঁড়িয়ে আজ সকল ভক্তগণকে আকুল প্রাণে ডাকছে, আকুল প্রাণে ডেকে ডেকে বলছে, হে ভক্তগণ, এই জগৎ মাঝে এসে তোমরা যে যাই কিছু করো না কেন, শুধু একবার, শুধু একবার তোমরা বদনে হরি বলো।
হ্যালো হ্যালো,
আমি যে তোমাদের জন্য হরি নাম নিয়ে এসেছি, আমি যে কৃষ্ণ নাম এনেছি, এই নাম দিয়ে আমি কলির জীবকে উদ্ধার করিব,
যারা রাস্তার উপরে গাড়ি রাখছেন ভাই প্লিজ দয়া করে একটু সামনে নেবেন।
এই নাম দিয়ে কলির জীব আমি ভাসাবো।
যারা রাস্তার উপরে গাড়ি রাখছেন দয়া করে সামনে নেবেন।
হে ভক্তগণ,
রাস্তার জন্য অনেক গাড়ির জন্য অনেক ডিস্টার্ব হচ্ছে। প্রিয় ভক্তবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, একটি সাত বছরের ছেলে হারানো গিয়েছে, নাম দীপ্ত।
হে ভক্তগণ,
প্রিয় ভক্তবৃন্দ, অভিভাবক অভিভাবক অভিভাবকবৃন্দ, আপনাদের সন্তান আপনারা নিজ দায়িত্বে রাখবেন। যারা এলোমেলো হয়ে জানে আপনার সন্তান এদিক সেদিক না যায়।
আমি তিন যুগ অস্ত্র ধরেছি। বাবা, আমার মহাপ্রভু কি বলছেন? আমি তিন যুগে অস্ত্র ধরেছিলাম, তিন যুগে আমি আমার ভক্তকে বধ করেছিলাম, আর আমি অস্ত্র হাতে নাহি নেব, আর আমি আমার ভক্তকে নাহি বধ করিব। এ ভক্তগণ, তোমরা চিন্তা করো না, আমি জানো তোমাদের জন্য কি এনেছি। আমি তোমাদের জন্য হরি নামের অস্ত্র নিয়ে এসেছি। হে ভক্তগণ, এই হরি নামের অস্ত্র দিয়ে আমি হত জীবের সঙ্গে যুদ্ধ করব, আর কলির জীবের সঙ্গে যুদ্ধ করে এই কলির জীবকে আজ আমি উদ্ধার করিব। একবার বলো, একবার তোমরা হরি নাম বলো। হে ভক্তগণ, যদি তোমরা তোমাদের এই মনুষ্য জন্ম ধন্য করতে চাও, যদি তোমাদের পরমাত্মার সদ্গতি করিতে চাও, যদি চিরকালে জন্মের মতোই আমার গোবিন্দ শরণে ফিরে যেতে চাও, তবে আর দেরি করো না। যদি আমার গোবিন্দ চরণে তোমরা ফিরে যেতে চাও, আর দেরি করো না বাবা। আমরা যার কাছ থেকে এসেছি তার কাছে তো যেতে হবে, তাই না? জলের শেষ আশ্রয় কি? সমুদ্র। সমুদ্রে অবশ্যই মিশে যাবে। তদ্রূপ আমাদের শেষ আশ্রয় হচ্ছে ভগবানের শ্রীপাদ পদ্ম। আমাদেরও ফিরে যেতে হবে আপন ঠিকানায়, আপন ঘরে। তাই কি করতে হবে বাবা? আমাদেরকে সকাল সকালই পথে রওনা দিতে হবে। যারা সকাল সকাল পথে রওনা দেয় তারা সকাল সকাল গোবিন্দের চরণে লাভ করে। আর যারা আমার মতো অপরাধী, আমার মতো নরাধম, তারা যে যুগ যুগ ধরে পারের ঘাটেই বসে থাকে, আমার ভগবানের শ্রীচরণে পৌঁছাতে পারে না। তাই ভক্তগণ, তোমরা দেরি করো না, তোমরা সকাল সকালে পথে রওনা দাও।